কেন রাখলাম, কোন তরিকায় রাখলাম, সেইটা এবার একটু আলাপ করি। আমার এই জার্নিতে সবচেয়ে বেশি যে উপকার হয়েছে তা হইতেছে, আমি তো নাস্তিক ছিলাম, একদম পার নাস্তিক, সেইখান থেকে আমি বিশ্বাসীতে পরিণত হয়েছি। আমি সৃষ্টিকর্তার দিব্য উপস্থিতি আমার মধ্যে টের পাই। এটা কত বড় উপহার মানুষ হিসাবে তা অবিশ্বাসীরা কখনো বুঝবে না। আমার মনে কোনো মৃত্যু ভয় নাই, আমার কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাও নাই সৃষ্টিকর্তার সন্তুষ্টি ছাড়া। আর আমি জানি, আমি যদি মানুষের, মানব সত্তার, দেশের সামান্যতম উপকার করতে পারি, এই দুনিয়ায় সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করবেন। কথাটা সত্য। আমাকে মাটিতে হুতায় ফেলার চেষ্টা করছে একজন না একাধিক মানুষ, কতজন, বাঙ্গু সুশীল, বাম, হিন্দুত্ববাদী, সোকল্ড সেকুলার, নাস্তিক, আওয়ামী লীগ, কেউই পারে নাই। আমি জানি পারবো না। আমি এই অ্যাক্টিভিজমে আবিষ্কার করলাম বাংলাদেশের সবচেয়ে বড় সংকট, সেটা হইতেছে বাংলাদেশকে একটা রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে দিতে চায় না কে? ইন্ডিয়া। তার অখণ্ড ভারত কল্পনায় বাংলাদেশ তার অংশ। এটাই আমাদের বিপদ। সেই বাংলাদেশ অংশকে সে আদর্শিকভাবে পদানত করবে অথবা এমন শাসক রাখবে যে তার অনুগত। এটাই হাসিনার শাসন। আর সেই শাসন একটা ফ্যাসিস্ট শাসন হয়ে উঠবে, কারণ সেটা সংখ্যালঘুর শাসন। সে হাসিনার শাসন টিকে থাকার প্রধান এবং প্রথম শক্তি তার সোকল্ড লিবারাল সেকুলার প্রগতিশীল শক্তি, যেটা তাকে ঘিরে রাখে। এই লিবারাল সেকুলার শক্তি ঘুরে ফিরে ভারতের বয়ানি ফেরি করবে। এই শক্তিটা ভয়ানক, কারণ তারা সংখ্যায় দুর্বল। এটি ঠিক রুয়ান্ডার মতো। সেটা কিরকম? রুয়ান্ডার দুই জাতি ছিল, হুটু আর তুতসি। পূর্ব আফ্রিকার দেশ রুয়ান্ডা এবং বুরুন্ডির প্রধান জাতিগোষ্ঠী। হুটুরা সংখ্যাগরিষ্ঠ। রুয়ান্ডার জনসংখ্যার প্রায় 85% ছিল হুটু, আর তুতসিরা ছিল সংখ্যালঘু 14 থেকে 15%। এই তুতসিরা ঐতিহাসিকভাবে গবাদি পশু পালন করত এবং তারা জমিদার শ্রেণী ছিল। বাঙ্গুল্যান্ডে যেরকম জমিদার শ্রেণী ছিল, কলকাতার হিন্দুরা ঠিক সেই রকম। তারা ছিল সমাজের অভিজাত শাসক শ্রেণী। জার্মান এবং পরে বেলজিয়ান উপনিবেশবাদীরা তুতসিদের উন্নত শাসনযোগ্য জাতি হিসেবে চিহ্নিত করে। তারা প্রশাসনে শিক্ষায় প্রাধান্য দেয়, ঠিক একইভাবে বাংলাদেশে যেটা ঘটছে। ফলে হুটুরা সংখ্যাগরিষ্ঠ হইয়াও রাজনৈতিক বা অর্থনৈতিকভাবে বঞ্চিত থাকে। বাংলাদেশে একই ঘটনা দেখেন, সেই জমিদার প্রথা, সেই কলকাতার হিন্দুরা, বাংলাদেশের সাধারণ মুসলমানরা হুটু আর ক্ষমতাসীন প্রগতিশীলরা টুতসি। এখনো তুতসিরাই ক্ষমতায়। দুর্বলের শাসন ভয়ঙ্কর হয়, কারণ তারা সবসময় ভয় থাকে। এই মনে হয় জয় বাংলা হয়ে গেলাম। এরা নৃশংস হয়, এরা প্রতিশোধ পরায়ণ হয়। আমি যেহেতু এই সিপিবি ঘরানার লোক, তাই আমি আবিষ্কার করলাম যে এই ঘরানা, এই বাঙ্গুল্যান্ডের এই তুতসি ঘরানা, এটা দুর্বল।
শিক্ষা দীক্ষায় দুর্বল, মেধায় দুর্বল, পেশাগত সাফল্যে দুর্বল, এদের বয়ান চুরমার করে দেওয়া সম্ভব। এদের সাথে কেউ ফাইটে যায় নাই। কেন যায় নাই জানেন? যারা যাইতে পারতো তারা যায় নাই। সে ভয় পায় যে তাকে সাম্প্রদায়িক, মৌলবাদী, হিন্দু বিদ্বেষী এগুলো টেকায় দেয় নাকি। সে তার ইসলামী নাম পরিচয় নিয়ে লজ্জিত এবং বিব্রত থাকে। এই কাজটা খুব ইন্ডিয়া ভালোভাবে করছে। গতকালই একজন আমারে বলতেছে যে আমার পোস্টে এসে যে ইন্ডিয়া যেইভাবে বাংলাদেশকে দেখাইতে চায় আপনি সেই দিকে নিয়ে যাইতেছেন বাংলাদেশকে, আপনি আসলে ইন্ডিয়ার উপকার করতেছেন, আপনি বাংলাদেশের শত্রু। ইন্ডিয়া আমারে নিয়ে কি ভাবলো সেটা দিয়ে বাংলাদেশের রাজনীতি নির্ধারিত হবে, বাংলাদেশ কি ইন্ডিয়ার ইচ্ছা অনুযায়ী চলবে? দেখলাম কে একজন কইতেছে আমার অ্যাক্টিভিজমের ফলে পশ্চিমবঙ্গে বিজেপি জিতবে, পশ্চিমবঙ্গে বিজেপি জিতবে নাকি সিপিএম জিতবে সেটা নিশ্চিত করা কি আমাদের দায় নাকি রে, নাকি দায়িত্ব? এইগুলাই ইন্ডিয়ান ফুড সোলজারদের কাজ হয়ে ওঠে বাংলাদেশে। এই বাংলাদেশের লিবারাল সেকুলাররা বাংলাদেশের শত্রু। আসলে বাংলাদেশের রাজনীতিতে অবধারিতভাবে ইসলাম থাকবে ধর্ম হিসাবে, মূল্যবোধ হিসাবে, ভ্যালুজ হিসাবে, জীবনযাপন পদ্ধতি হিসাবে, সেটাই স্বাভাবিক, সেটাই ন্যাচারাল। ইসলাম তো পশ্চিমের এই গ্রেকো রোমান খ্রিস্টান কালচারের চাইতে প্রোগ্রেসিভ, প্রগতিশীল। সেই ন্যারেটিভে বাংলাদেশের রাজনীতি নির্মাণ করতে হবে, তাহলে এটা টেকসই হবে, তাহলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে। একমাত্র তাহলেই আমরা অখণ্ড ভারতের রাষ্ট্রকল্পনা ঠেকায় দিতে পারবো। দেখেন একটা এক্সাম্পল দিই। চরমোনাইয়ের পীর সাহেব উনারে শরিয়া আইন নিয়ে খালেদ মহিউদ্দিন নাস্তানাবুদ করে দিল।
শরিয়া চালু করব।
ওই শরিয়া কি এখন অন্য পৃথিবীতে অন্য জায়গায় চালু আছে এরকম কোনো উদাহরণ কি আমরা দেখবো? মানে আমরা এরকম শরিয়া দেখতে চাই বা এরকম শরিয়া দেখতেছি ধরেন এই পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে কার মতো, মানে
শোনেন, আমাদের শরিয়া, আমাদের দর্শন, আমাদের দর্শন, আমাদের শরিয়া আমাদের কোরআন ও হাদিসের মধ্যে দেয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনকার কোনো রাষ্ট্র আছে কিনা,
শুধু আমার মধ্যে দেখেন, যেমন আমার মধ্যে দেখেন,
এখনকার কোনো রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা, এরকম রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা?
এখন আফগানের মধ্যে আপনারা দেখতে পারেন, সেখানে শরিয়াত অনেক বেশি।
কার মধ্যে? কার মধ্যে?
আফগানিস্তানের মধ্যে, আফগানিস্তান,
আফগানিস্তানের মধ্যে। আপনি আফগানিস্তানের মতো একটা বাংলাদেশ বানাতে চান?
হ্যাঁ বানাতে চাই।
আচ্ছা, আর ইরানের মতো?
দেখেন ইরানের ব্যাপারটা হলো, যেখানে ইরানের যদি ভালো ভালো যে দর্শনগুলি আছে,
হুম হুম,
ইরানের যে ভালো দর্শন যেটা শরিয়াতের সাথে সাংঘর্ষিক না, আমেরিকার যে ভালো দর্শন শরিয়াতের সাথে সাংঘর্ষিক না, ইংল্যান্ডের কোনো ভালো দর্শন শরীয়তের সাংঘর্ষিক না, রাশিয়ার কোনো ভালো দর্শন যেটি ইসলামের সাথে সাংঘর্ষিক না, এরকম জনগণের স্বার্থে
ওকে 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 ওকে, তাহলে আমি মোরলেস মনে করতেছি যে আফগানিস্তানে এখন যে শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু আছে, আপনি বাংলাদেশে আপনারা যদি নির্বাচিত হন তো সেরকম একটা শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু করতে চান, তাই তো?
এই হইতেছে বাংলাদেশের সেকুলার স্ট্যাবলিশমেন্ট, যে শরিয়া আইনকে একটা পরিত্যাজ্য ভয়ঙ্কর আইনি ব্যবস্থা হিসেবে দেখাইতেছে। সেকুলারদের এই পুরা ন্যারেটিভ, এবং চরমোনাইয়ের পীর সাহেব দাঁড়াইতে পারলেন না আর্গুমেন্ট নিয়ে। সেকুলারদের এই পুরা ন্যারেটিভ ভেঙে দিতে হবে। বাংলাদেশের 82% মানুষ শরিয়া আইন চায়, তো এইটাকে কি আপনি গণ অভিপ্রায় বলবেন না? কিন্তু এইটা নিয়ে ইসলামী রাজনীতি যারা করেন তারাও কথা বলতে ভয় পান, তাদের কাছে এটা ব্যাখ্যা নাই যেন ইন্ডিয়া এসে মেরে ফেলবে এটা বললে। এই জায়গায় আমি আবিষ্কার করছি, আমি খুব সহজে পাল্টা ন্যারেটিভ দাঁড় করাইতে পারবো, শক্তিশালী ন্যারেটিভ দাঁড় করাইতে পারবো, সুরমার করে দিতে পারবো ওদের ন্যারেটিভ, ইন্ডিয়ান ন্যারেটিভ সব কয়টা জয় বাংলা করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা দেখছেন এর মধ্যে আওয়ামী লীগের পতন হয়েছে 2024-এ, কিন্তু তার রাজনৈতিক ন্যারেটিভ জয় বাংলা হয়েছে আগে। আমি বলতেছি না যে আমি একাই করছি, আরো অনেকেই করছেন। তাই ইন্ডিয়ারে বাংলাদেশে পরাস্ত করতে হইলে তার ন্যারেটিভ পরাস্ত করতে হবে, এইটাই এখনকার কাজ। তাছাড়া বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা রক্ষা করতে পারবো না। এই লড়াইয়ে আপনি হাসিনা বিরোধী লড়াইয়ে যারা সাথে ছিল তাদের অনেককেই শত্রু হিসেবে আইডেন্টিফাই করবেন, তারা আপনার শত্রু হয়ে দাঁড়াবে। আপনারা দেখতেছেন কারা শত্রু হয়ে দাঁড়াইতেছে। আমি আমার এই অ্যাক্টিভিজমের মধ্যে আবিষ্কার করলাম এই হাসিনা বিরোধী লড়াইয়ের মূল ভ্যানগার্ড হবে মাদ্রাসা পড়ুয়ারা, ইসলামের চেতনায় বলিয়ান সাধারণ মুসলমানেরা। তাই হয়েছে আন্দোলনে মাঠে মাঠে নামাজের জন্য দাঁড়ায় যাওয়া বাংলাদেশে আগে কখনো ঘটে নাই। গণভবনের দখল নেওয়ার পরে নামাজে বৈশা অজরে কাঁদছে সবাই। ওরাই ছিল এই বিপ্লবের লড়াকু সামনের সারির সৈনিক, এমনকি সেনাবাহিনীর সৈনিক, বিজেপির সৈনিক, পুলিশের কনস্টেবল, এরাও ছিল এই সাধারণ মুসলমানের সন্তান। সেই জন্য তাদের বন্দুকের নল আমাদের দিক থেকে ঘুরে গেছিল। বাংলাদেশের এই শক্তি সমাবেশের বিষয়টা মাথায় রাখবেন। এই সময়টা আসবে, আমি জানতাম হাসিনা পালাবে, হাসিনার শাসন টিকবে না। আমি অবিশ্রান্তভাবে এই বয়ান ফেরি করছি, হাসিনা পড়বে, খুব শীঘ্রই পড়বে, সেটাও আমি বলে গেছি। আশার আলো জাগায় রাখছি আর আওয়ামী ন্যারেটিভ ভাঙছি একের পর এক। 5ই আগস্ট শুরুর রাতে আপনাদের সবাই মনে আছে, দেশের সমস্ত মুক্তিকামী মানুষ আল্লাহমুখী হয়েছিলেন, তাহাজ্জুদ পড়ছেন, যেটা জাতি হিসেবে অভাবনীয় ঐতিহাসিক ঘটনা।
এমনকি যারা তেমন ধর্মকর্ম করতেন না তারাও আল্লাহর সাহায্য কামনা করছেন। এইটা মাথায় রেখেন, এটা একটা গুণগত পরিবর্তন ঘটে গেছে। 2024-এর নির্বাচনের পরে সবাই যখন হতাশ হয়ে হাল ছেড়ে দিল, তখন আমি ভারতীয় পণ্য বয়কট আন্দোলন শুরু করলাম। দাবানলের মতো ছড়ায় গেল সেই আন্দোলন সারা দুনিয়ায়। মানুষ একটা কিছু হাতে পাইল, আঁকড়ায় ধরার মতো হতাশার মধ্যে। আপনারা দেখছেন কারা কারা সেই সময় আমার বিরোধিতা করছে, আপনারা এখনো দেখেন কারা কারা আমার শত্রুতা করে। আমি এদের হেদায়েতের জন্য প্রার্থনা করি। তারা জানে হ্যাঁ, আমাকে থামাইতে না পারলে সমূহ বিপদ। আমাকে বিরক্ত করার চেষ্টা করে, মানসিকভাবে বিপর্যস্ত করার চেষ্টা করে, আমার টাইম নষ্ট করার চেষ্টা করে। তারা জানে পিনাকি আওয়ামী ন্যারেটিভ ভাঙছে সাকসেসফুলি। যদি ইন্ডিয়ান ন্যারেটিভ ভাঙে তাইলে বাংলাদেশ তো হাতছাড়া হয়েছে, এই অখণ্ড ভারত হান্দায় যাবে। তারা জানে পিনাকি ন্যারেটিভ বানাইতে পারে, শুধু তাই না, মানুষকে বুঝাইতেও পারে। এর মধ্যে পিনাকী ভট্টাচার্য বামনের পোলা, বাম রাজনীতি করে আসা, আবার বাংলাদেশি হিন্দু, তারে ইন্ডিয়া কোনোভাবেই ঠেকাইতে পারবে না। তারে জঙ্গি বইলা, তার ইসলামপন্থী বইলা, তারে মৌলবাদী বলে খারিজ করিয়া দিতে পারবে না। তারা মনে করে এটা ঘরের শত্রু বিভীষণ, ইন্ডিয়া সব বয়ান ভাঙ্গা যাবে ইনশাল্লাহ। তাই তারা আমাকে হুতায় দেওয়ার সব চেষ্টা করবে। আপনারা সেটা দেখতেছেন, আরো দেখবেন। কিন্তু আমি বলছি তারা আমার ফিরতে পারবে না। হাসিনা পতনের পরে ঠিক এক বছর হইল, আমরা আগাইছি নাকি পিছাইছি? এই প্রশ্ন অনেকেই করতেছেন, অনেকের মধ্যে হতাশা। আসেন এই ব্যাপারটা একটু বুঝে দেখি। আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎকে সুরক্ষিত করা। বিএনপি, জামাত আর এনসিপি যদি ন্যূনতম কয়েকটা ইস্যুতে একমত হয় তাহলে দেশ রক্ষা পাবে। এক নম্বর হইতেছে যেই দল ক্ষমতায় যাবে তারা কিভাবে বিরোধী দলের সাথে আচরণ করবে, তারা কি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবে, তারা কি দমন নিপীড়ন করবে, তারা কি ভোটের ফল মাইনে নেবে, ভোটকে কি প্রভাবিত করবে না? এই প্রশ্নগুলোর উত্তর থাকতে হবে। দুই নাম্বার, বিরোধী দল সরকারের সাথে কিভাবে আচরণ করবে, তারা কি আওয়ামী লীগের মতো 200 দিন হরতাল করবে? তিন নাম্বার, ভারত কি আবার স্পেস দিবে, আবার মাতব্বরি করার জায়গা দেবে, দাদাগিরি করতে দেবে এবং ভারতের অন্যায্য আচরণকে মেনে নেবে? চার নাম্বার, ইসলাম প্রশ্নটাকে কিভাবে ডিল করবে, সেকুলারদের কায়দায় ডিল করবে? পাঁচ নাম্বার, বাংলাদেশ রাষ্ট্রটাকে যেটা আমরা গড়তে পারিনি সেটাকে কি গড়বে? দেখেন, এইটাকে যদি আমার ভবিষ্যতের পলিটিক্যাল ইকোসিস্টেম হিসেবে কল্পনা করি, সেইখানে দেখেন এই তিন দল এনসিপি, জামাত, বিএনপি এই সমস্ত পয়েন্টে একমত হইতে দ্বিধা করবে না। এবার বলেন তো বিএনপির ভাইরা, আওয়ামী লীগ কি এর কোনোটা মানবে বা মানছে বা মানার ইতিহাস আছে? নাই। তাই যারা আওয়ামী লীগকে ভোটে আনার কথা বলে বা আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে বলে তাদের থেকে দূরে থাকবেন, তাদের দিয়ে প্রভাবিত হবেন না, কারণ তারা এই ইকোসিস্টেমটা ভেঙে ফেলবে।
দেখাই দিয়ে একজনকে খুব বিএনপি প্রেমী সাজছে তাসনিম খলিল, যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে বলে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায়। সাবধান থাকবেন এদের ব্যাপারে। আজ এক বছর পরে হিসাবের খাতা খুললে অনেকেরই মনে হবে আমরা যেই পথ পরিক্রমা শুরু করছিলাম সেই পথের শেষের মঞ্জিলে কি পৌঁছেছি? যে মঞ্জিলের উদ্দেশ্যে যাত্রা শুরু করছিলাম সেই মঞ্জিলের ধূসর ছায়ার আহ্বান কি শুনতে পাই? প্রিয় দেশবাসী, একটা রাষ্ট্রের নির্মাণ আর অগ্রযাত্রার পথে শুধু যাত্রা আছে, শেষ নাই। পেছনে যা ছিল সামনেও তাই। এই পথে তীর্থ নাই, আছে তীর্থযাত্রা। আমরা সবাই সেই তীর্থহীন তীর্থের যাত্রী। কবিতার ভাষায় বলি, আজও তাই এ পথের শেষ নাহি পাই। জীবনের প্রথম প্রভাতে বিনা দ্বন্দ্বে বিনা প্রশ্নে উন্মুক্ত দুহাতে তীর্থপথ মহাদীক্ষা করেছি গ্রহণ। দিবসান্তে আজ যেন মন নাহি ভোলে সেই দীক্ষা তীর্থ নয়, তীর্থপথ আমাদের মনে যেন রয়। Inqilab জিন্দাবাদ।